নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ তাআলাকে গালিদানকারী ব্যক্তির শরীয়ী শাস্তি কি হবে এ বিষয়ে আল মাউসুআতুল ফিকহিয়া লিল কুয়েতের বাইশ নম্বর খণ্ডের একশো চুরাশি নম্বর পৃষ্ঠায় এসেছে, হুকমু সাব্বিল্লাহি তাআলা ইত্তাফাকাল ফুকাহাউ আলা আন্না মান সাব্বাল্লাহা তাআলা কাফারা সাওয়াউন কানা মাজিহান আও জাদ্দান আও মুস্তাহজিআন। ফকিগণ একমত হয়েছেন ওই ব্যক্তির বিষয়ে যে আল্লাহকে গালি দিল সে কুফরি করল, চাই রসিকতা, আন্তরিকতা, হাসি ঠাট্টা, হটকারিতা বশত করুক। দলিল গ্রহণ করেছেন সূরা তওবার পঁয়ষট্টি নম্বর আয়াত এবং ছেষট্টি নম্বর আয়াতের অংশ। ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় অবশ্যই তারা বলবে আমরা হাসি ঠাট্টা খেলতামাশা করতেছিলাম। বলুন, আল্লাহ এবং তার আয়াত এবং তার রসুলের বিষয়ে তোমরা বিদ্রুপ হাসি ঠাট্টা করতেছিলে, ওজর পেশ করো না, ঈমান আনার পরে অবশ্যই তোমরা কুফরি করলে। ওয়াহাব্বাতুজ জুহাইলি রহিমাহুল্লাহর বিখ্যাত গ্রন্থ আল ফিকহুল ইসলামী আদিল্লা তুহুর ছয় নম্বর খণ্ডের একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় তিনি এনেছেন, মান সাব্বাল্লাহ তাআলা ফাইন কানা মুসলিমান কুতিলা ইত্তেফাকান। যে ব্যক্তি আল্লাহকে গালি দিল মুসলিম হলে তাকে হত্যা করতে হবে সবার ঐক্যমতে। ওয়া ইন কানা কাফিরান ফাইন সাব্বা বিগাইরি মা বিহি কুফরুন। যদি গালিদাতা ব্যক্তি কাফের হয়, গালি যদি দেয় কুফুরি শব্দ ব্যতীত, ফা আলাইহিল কতলু, তাকে হত্যা করতে হবে। অর্থাৎ স্বাভাবিক শব্দে যদি কাফের গালি দেয় তাকে হত্যা করতে হবে। ওয়া ইল্লা ফালা কতলা আলাইহি, আর যদি স্বাভাবিক শব্দে না দেয় হত্যা করা হবে না। অর্থাৎ মক্কার কাফেররা তারা কুফরি শব্দ আল্লাহর ব্যাপারে ব্যবহার করত, মালায়েকাদেরকে আল্লাহর মেয়ে বলতো, ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলতো, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলতো। এ সমস্ত কুফরি শব্দ তারা ব্যবহার করত যা কোরআনে এসেছে। যদি কোনো ব্যক্তি ইঙ্গিতান কটূক্তিমূলক আল্লাহকে গালি দেয় তাদেরও বিধান কি হবে? আল মাউসুয়াতুল ফিকহিয়ার চব্বিশ নম্বর খণ্ডে এ বিষয়ে আলোচনা এসেছে একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায়। আর তারিদু বিসাব্বিল্লাহি তাআলা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর উক্তি নকল করেছেন, মান আররাদা বিশাইয়্যিম মিন যিকরির রব্বি ফাআলাইহিল কতলু মুসলিমান কানা আও কাফিরান।
যে ব্যক্তি রব্বুল আলামিনের আলোচনায় ইঙ্গিতান কটূক্তি করল, মুসলিম হোক অথবা কাফের হোক, তাকে হত্যা করতে হবে। এখানে আরও নিয়ে এসেছে, যদি জিম্মি হয়, যারা ট্যাক্স দিয়ে মুসলিম রাষ্ট্রে থাকে চুক্তিবদ্ধভাবে, তারা যদি গালি দেয়, লা ইয়াখতালিফুল হুকমু ফি সাব্বি জিম্মি লিল্লাহি তাআলা আন সাব্বিহি লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মা ইয়াতি মিন হাইসুল কতলু। জিম্মিও যদি গালি দেয় তাকেও হত্যা করতে হবে। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর বিখ্যাত গ্রন্থ আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, এ কিতাবের তিনশো নব্বই নম্বর পৃষ্ঠায় এসেছে, ফিমান সাব্বাল্লাহ তাআলা ফাইন কানা মুসলিমান ওয়াজাবা কতলুহু বিল ইজমা লিআন্নাহু বিযালিকা কাফিরুন মুরতাদ্দুন ওয়া আসওয়া মিনাল কাফির। যে ব্যক্তি আল্লাহকে গালি দিল, যদি মুসলিম হয় তাকে হত্যা করা আবশ্যক সবারই ঐক্যমতে, কেননা সে কাফের মোরতাদ হয়েছে, বরঞ্চ কাফেরের চাইতে আরও নিকৃষ্ট হলো সে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর উক্তিটা এখানেও এসেছে। তিনি বলেন, কুল্লুমান যাকারা শাইয়ান ইউআররিযু বিযিকরি রব্বি তাবারাকা তাআলা ফাআলাইহিল কতলু মুসলিমান কানা আও কাফিরান। যে ব্যক্তি রব্বুল আলামিনের আলোচনায় কটূক্তি করল, ইঙ্গিত হিসেবে যে হিসেবে হোক কটূক্তি করল, মুসলিম হোক অথবা কাফের হোক, তাকে হত্যা করতে হবে। আমরা এতটুকু আলোচনার দ্বারা বুঝলাম, যদি কেউ আল্লাহকে গালি দেয়, আগে মুসলিম ছিল অথবা কাফের অথবা যদি জিম্মি, তাকে হত্যা করে দিতে হবে। এটি হলো শরীয়ী বিধান।